পরপর 3 দিন বেসন এইভাবে মাখো আর এইভাবে ব্যবহারে স্কিনটা হবে পুরো কাঁচের মতন চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। বাড়িতে বসে ফেস ওয়াশ না ব্যবহার করে এই 3 দিন পর পর বেসন এইভাবে ব্যবহার করো আর এইভাবে বেসন ব্যবহারে তোমার স্কিনটা হয় পুরো চকচকে, দাগ ছোপ খুব সহজে দূর হয়ে যাবে। আমি এখানে বেসন নিয়েছি, বেসনের সঙ্গে আমি এখানে দিলাম ডাবর হানির গোলাপ জল। হ্যাঁ বন্ধুরা, তোমরা রোজই ফেস ওয়াশ ব্যবহার করো, রোজ ফেস ওয়াশ ব্যবহার না করো, যদি তোমরা পরপর এইভাবে 3 দিন বেসন ব্যবহার করো তোমরা নিজের অবাক হয়ে যাবে, স্কিনটা পুরো কাঁচের মতন চকচকে, দাগ স্পট খুব সহজে দূর হয়ে যাবে, স্কিনটা হয় পুরো চকচকে। অবশ্যই কিন্তু আমি এখানে বেসনের সঙ্গে আমি এখানে ডাবর হানির গোলাপ জল আর কিন্তু আমি এখানে প্যারাশুটের নারকেল তেল দিলাম। আর এই দুটোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখানে প্যারাশুটের নারকেল তেলও দিয়েছি। আর সবার লাস্টে কিন্তু আমি এখানে একটাই জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা অ্যালোভেরা জেল। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে যদি বাড়িতে বা গাছ থাকে সেখান থেকেও কিন্তু তোমরা অ্যালোভেরা জেল দিতে পারবে। আর পরপর এইভাবে 3 দিন তোমরা বেসন ব্যবহার করে দেখো, ফেস ওয়াশ না ব্যবহার করে তোমরা নিজেরও কিন্তু অবাক হয়ে যাবে, স্কিনটা হবে চকচকে, দাগ স্পট খুব সহজে দূর হয়ে যাবে, স্কিনটা হবে পুরো কাঁচের মতন। আর দিয়ে একটা খুব সুন্দর প্যাক বানিয়ে নাও। অনেক নামি দামি তোমরা ফেস ওয়াশ face pack ব্যবহার করো, যদি সেইগুলো না করে বাড়িতে বসে বন্ধুরা তোমরা কিন্তু অনেক নামি দামি ফেস প্যাক করো বা ফেস ওয়াশ ব্যবহার করো, ফেসিয়াল করো, যদি তোমরা 3 দিন পর পর এইভাবে বেসন ব্যবহার করো, এতে কিন্তু ব্যবহারে আমাদের মুখের মধ্যে কালো দাগ স্পট তো চলে যাবে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। তাছাড়া বন্ধুরা চোখের তলায় যে আমরা ডার্ক সার্কেল ডার্ক স্পটও বলি সেটা কিন্তু দূর হয়ে যাবে যদি তোমরা এই পরপর এইভাবে বেসন ব্যবহার করো। আর এটা ব্যবহারে স্কিনটা হয় পুরো কাঁচের মতন চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। বাড়িতে বসে খুব সহজেই তোমরা এইভাবে এই সামান্য বেসন দিয়ে তোমরা 3 দিন ব্যবহার করো। আর এটা ব্যবহারে তোমাদের স্কিনটা হয়তো ফর্সা হবে, তাছাড়া বয়সের আগে স্কিনটা ঝুলে যাচ্ছে, ডার্ক স্পটে ভরে যাচ্ছে, তোমরা এটা ব্যবহার করলে দেখবে স্কিনটা হবে চকচকে, যতই বয়স হোক না কেন তোমার স্কিন কিন্তু পুরো নরম সফট হবে। আর এটা ব্যবহার কিন্তু সবাই করতে পারবে, এটা তোমরা রোজই ব্যবহার করতে পারবে, শুধু তোমরা 3 দিন ব্যবহার করলে কিন্তু বুঝতে পারবে যে স্কিনটা পুরো চকচকে হয়ে যাবে কাঁচের মতন। আর এই প্যাকটা তোমরা স্নানের আগে ব্যবহার করো, অথবা বন্ধুরা তোমরা চাইলে রাতে ঘুমোনো যা বা ঘুমোতে যাওয়ার আগেও তোমরা এটা ব্যবহার করতে পারো। স্নানের আগে যদি ব্যবহার করো বন্ধুরা খুব ভালো কাজ দেবে। এই প্যাকটা মেখে নিয়ে দুটো হাত দিয়ে স্কিনটাকে খুব সুন্দর করে আলতোভাবে স্কিনটাকে মাসাজ করে নাও।
বন্ধুরা, তোমরা রোজ বেসন এভাবে ব্যবহার করতে পারবে। তাছাড়া গোলাপ জলও তোমরা এইভাবে রোজ ব্যবহার করতে পারবে। তোমরা কিন্তু এটা পুরো মুখে চোখের তলায় খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নেওয়ার পর দুটো হাত দিয়ে স্কিনটাকে আলতো করে মাসাজ করে নেবে। আর পর কিন্তু তোমরা এটাকে 15 মিনিট রেখে দেবে। তোমরা চাইলে বন্ধুরা 5 থেকে 7 মিনিট রাখতে পারো, অথবা তোমরা 15 মিনিটও রাখতে পারো। আর 15 মিনিট রেখে দেওয়ার পর তোমরা নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নাও। তোমাদের কাছে টাইম না থাকলে অবশ্যই তোমরা 5 থেকে 7 মিনিট তোমরা এটা রাখতে পারো। তারপরে তোমরা জাস্ট নর্মাল জল দিয়ে মুখটা তোমরা ধুয়ে নিতে পারবে। তাছাড়া বন্ধুরা, এইটা ব্যবহারে স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হয়ে যাবে। তোমার স্কিন যাই হোক না কেন স্কিনটা কিন্তু চকচকে করবে। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও। একটু লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে দেখো। বাড়িতে বসে তোমরা 3 দিন পর পর এইভাবে বেসন ব্যবহার করো। আর এরপর সবার লাস্টে এখানে দেখো আমি একটা কলার খোসা নিয়েছি। তোমরা কলা খাওয়ার পর খোসাগুলো ফেলে দাও। যদি তোমরা খোসাগুলো না ফেলে দিয়ে এর মধ্যে প্যারাশুটের নারকেল তেল লাগিয়ে নিয়ে তোমরা এইভাবে মুখের মধ্যে লাগিয়ে নাও, দেখবে এতে কিন্তু স্কিনটা পুরো চকচকে হবে, দাগ স্পট, সানস্ট্যান্ড, পিগমেন্টেশন, কালো দাগ যাই থাক না কেন সেগুলো খুব সহজে দূর হয়ে যাবে। আর স্কিনটা হবে পুরো কাঁচের মতন চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আর কলার খোসা এইভাবে ব্যবহারে স্কিনটা পুরো চকচকে মসৃণ হবে। আর অবশ্যই বন্ধুরা তোমরা এটা সবাই মিলে ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। এইভাবে রোজ তোমরা বেসনের সঙ্গে তোমরা ডাবর হানির গোলাপ জল, প্যারাশুটের নারকেল তেল, অ্যালোভেরা জেল, এই তিনটে জিনিস মিশিয়ে জাস্ট লাগাও। আর এটা ব্যবহারে তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পটও দূর হয়ে যাবে, স্কিনটা হবে পুরো চকচকে, স্কিনটা হবে নরম সফট, স্কিনের মধ্যে দাগ স্পট খুব সহজে দূর হয়ে যাবে, স্কিনটা হবে বন্ধুরা ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। বাড়িতে বসে তোমরা বেসন এইভাবে রোজ ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে এইভাবে বেসন ব্যবহারে।